পারমাণবিক অস্ত্রধারী প্রতিবেশী ভারত ও পাকিস্তানের মধ্যে চলমান সংঘর্ষ দ্রুত শেষ হবে বলে আশাবাদ প্রকাশ করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ভারতের সেনাবাহিনী পাকিস্তানে হামলা চালানোর এবং ইসলামাবাদ পাল্টা জবাব দেওয়ার ঘোষণা দেওয়ার প্রেক্ষাপটে এই মন্তব্য করেন তিনি। হোয়াইট হাউসে সাংবাদিকদের ট্রাম্প বলেন, এটা লজ্জাজনক, তবে অতীতের হিসেবে লোকে অনুমান করতে পারছিল এমন কিছু ঘটতে পারে। আসলে তারা অনেক দশক এমনকি শতাব্দী ধরেই লড়ছে। ভারত ও পাকিস্তান উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ শাসন থেকে স্বাধীনতা লাভের পর থেকে তিনবার পূর্ণমাত্রার যুদ্ধ করেছে। উভয় দেশ কাশ্মীরকে নিজেদের বলে দাবি করে, তবে অঞ্চলটির আলাদা অংশ তারা শাসন করে আসছে। ট্রাম্প আরও বলেন, তিনি কেবল আশা করেন এটা খুবই দ্রুত শেষ হয়ে যাবে। এর আগে দক্ষিণ এশিয়ার উত্তেজনা প্রশমনের আহ্বান জানায় স্টেট ডিপার্টমেন্ট। পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ট্যামি ব্রুস বলেন, পাকিস্তান ও ভারত যেন একটি দায়িত্বশীল সমাধানের পথে অগ্রসর হয়, যা দীর্ঘমেয়াদী শান্তি ও আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখতে সহায়ক হবে।